আজকে মেঘলা একটা বিকেল, এমন দিনে কোথাও ঘুরতে যেতে ইচ্ছে করি, তাই আমি বের হয়েছি নারায়ণগঞ্জ জেলায় অবস্থিত শেখ রাসেল পার্কের দিকে। এই ভিডিওতে দেখাবো কিভাবে খুব সহজেই সেখানে যাওয়া যায়, খরচ কেমন পড়ে আর কি কি দেখার মতো আছে, সবকিছু পেয়ে যাবেন এই ভিডিওতে। আপনার পরবর্তী ছোট্ট ট্রিপের প্ল্যান এখান থেকেই হতে পারে। আমার যাত্রাটি শুরু হয় ঢাকার সাইনবোর্ড থেকে। এখান থেকে শেখ রাসেল পার্কে যেতে আপনি চাইলে রিক্সায়ও যেতে পারেন, সিএনজিতেও যেতে পারেন, অথবা আপনি চাইলে বাসেও যেতে পারেন। রিক্সায় ভাড়া লাগবে জনপ্রতি আশি থেকে একশো বিশ টাকার মতো। সিএনজিতে অথবা লেগুনায় গেলে জনপ্রতি তিরিশ থেকে পঞ্চাশ টাকায় যেতে পারবেন। আমি গিয়েছিলাম বন্ধু পরিবহনের এই বাসটিতে করে, যার ভাড়া পড়েছিল বিশ টাকা করে। সাইনবোর্ড থেকে দুই নাম্বার গেট পর্যন্ত যেতে সময় লাগবে বিশ থেকে ত্রিশ মিনিটের মতো। দুই নাম্বার গেট নেমে আপনি চাইলে হেঁটেও যেতে পারেন শেখ রাসেল পার্কে, অথবা আমার মতো বিশ টাকা দিয়ে একটি রিক্সাও নিতে পারেন। অতঃপর চলে আসলাম শেখ রাসেল পার্ক। গেটে ঢুকেই চারপাশে সবুজ পাথরের রাস্তার মেঘলা আকাশ মিলিয়ে এমন একটা শান্তি লাগছিল যেটা আসলে ভিডিওতে প্রকাশ করার মতো নয়। প্রবেশ ফি একদম ফ্রি, কোনো টিকিট লাগে না। আর জায়গাটা পরিবার, বন্ধুবান্ধব অথবা একা সব রকম ঘোরার জন্যই উপযুক্ত। এখানে বড়দের জন্য হাঁটা ট্র্যাক, বসার জায়গা আর দারুণ পরিবেশ। বাচ্চাদের জন্য আছে খেলাধুলার জায়গা, দোলনা, স্লাইড, ছোট ছোট খেলার সরঞ্জাম। আর পার্কের এক কোণায় আছে ছোট একটা লেক, যেখানে সময় কাটানোর জন্য দারুণ একটা পরিবেশ। মেঘলা দিনের আলো, ঠান্ডা বাতাস সবকিছু একসাথে মিলিয়ে একেবারে স্বপ্নের মতো লাগছিল। আসতে আপনার সর্বোচ্চ খরচ হবে জনপ্রতি পঞ্চাশ থেকে দেড়শো টাকার মতো। আপনি চাইলেই পরিবার অথবা বন্ধু বান্ধব মিলে ছোট্ট পিকনিকের জন্য এই পার্কটাকে বেছে নিতে পারেন। শহরের কোলাহল থেকে একটু দূরে মেঘলা আকাশ আর সবুজে ঘেরা এই শেখ রাসেল পার্ক যেন এক টুকরো প্রশান্তি। এখানে এসে মনে হলো শান্তি আসলে খুব বেশি দূরে নয়, একটু সময় বের করলেই যা পাওয়া যায়। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে দিবেন, এবং আরও নতুন নতুন ভ্রমণ গল্পের ভিডিও পেতে এখনই আমার চ্যানেলটি ফলো দিয়ে রাখতে পারেন। আবারও দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।